নমস্কার বন্ধুরা, আজকের আমি বানাতে চলেছি এই যে কই মাছ, জ্যান্ত জ্যান্ত কই মাছ লাফাচ্ছে। এই কই মাছ দিয়ে ঝিঙের ঝোল করব। আর এই যে ছাই নিয়েছি, এই ছাই দিতে হবে, না হলে কই মাছগুলো কি লাফাবে। আমি একটুখানি ছাই মিশিয়ে দিয়ে তারপর কাটবো। তারপরে এই ছাই মিশিয়ে দিয়ে তারপরে একটা কাপড় নিতে হবে। কই মাছটা কাটাটা একটু ডিফিকাল্ট, হাতে বড্ড কাঁটা মারে। এই আমি কই মাছটা কাটছি, একটু ছাই দিতে হবে। মাছটাকে একটু চেঁচা দিয়ে দিতে হবে, নুন হলুদ ঢুকবে। মাছটা যখন ভাজার সময় মাছটা বেঁকে যাবে না। মাছগুলো যখন কাটবে মাঝখান থেকে একটুখানি এরকম চিড়ে দিতে হবে সব মাছ। এই মাছগুলো এই বড় দিঘির জলে আমরা ধোবো। এই দিঘিরই মাছ আবার এই দিঘির জলে ধুচ্ছি। ভালো করে মাছ না ধুলে খাওয়া যাবে না। এর নাম কই মাছ, পুরো ডিম ভর্তি হয়ে গেছে, বড় বড় কই মাছ, এই দিঘির জলের কই মাছ। এই আমার মাছগুলো ধোয়া হয়ে গেছে। এবার নুন হলুদ মাখাবো, পরিমাণ মতো নুন দেবো আর এই পরিমাণ মতন হলুদ দেবো। এটা মাখিয়ে দশ মিনিট রাখতে হবে। এই আমার কই মাছ আর ঝিঙে পোস্ত দিয়ে ঝোল করার জন্য প্রথমে আমার ঝিঙে লাগবে, আলু লাগবে, দুটো টমেটো লাগবে, একটা পেঁয়াজ লাগবে আর কাঁচা লঙ্কা লাগবে। এই কাঁচা লঙ্কা এই তরকারিটা করলে হেভি টেস্টি হবে। এবার আমি কাটতে যাচ্ছি ঝিঙে। এই সবজিগুলো কাটা হয়ে গেছে, আমার কাটা ধোয়া হয়ে গেছে। আর মাছগুলো দশ মিনিট রেস্টে ছিল। এবার আমার তেল গরমও হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এই আমার মাছগুলো মচমচে করে ভাজা হয়ে গেছে। কই মাছ একটু মচমচে করে ভাজতে হয়, তবে ভালো লাগে খেতে। এই আমার কই মাছ ভাজা হয়ে গেছে। ফাঁকা তেলেই ভাজতে হবে মাছটা, ফাঁকা তেলে না ভাজলে মাছগুলো ভালো লাগে না খেতে।
এই আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে যায়, ঝাল ঝাল মচমচে একেবারে আওয়াজ হচ্ছে ঠং ঠং করে। এবার আমি ঝোলের পর্বে যাব। প্রথমে আমি টমেটো কেটে নিয়েছি, আলু, ছোটো একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ঝিঙে, আর যা যা লাগবে আমার। প্রথমে জিরে মরিচ বাটা আর পোস্ত, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা, গোলমরিচ আর আদা, একটু জিরা, একটু রসুন, এটা ফোড়ন দেবো। আমরা প্রথমে এই জিরা ফোড়ন দেবো, শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দেবো। মাছের ঝোলও জিরে ফোড়ন দিলে একটু সেন্টটা ভালো হয়। এই পেঁয়াজগুলো দিয়ে দেবো। এই রসুনটা একটু তেলের উপরে দেবো, সেন্ট বেরোবে। এবার আমি আলু দেবো। এবার আমি পরিমাণ মতন এই নুন দেবো, হলুদ দেবো। এবার এই টমেটোগুলো দেবো, দিয়ে একটু কষাবো। এই বাটা জিরে মরিচ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, আর এই গোলমরিচ দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ঝিঙেটা দেবো। এই গুঁড়ো লঙ্কাটা দেবো, কাশ্মীরি লঙ্কা, এটা অপশনাল, দিতেও পারে নাও দিতে পারে। আর এই পোস্ত বাটাটা দেবো। এগুলো শেষের পর্যায়ে দিতে হয়। আমার টমেটো পুরো তেল ছেড়ে গেছে, কষানো হয়ে গেছে পনেরো কুড়ি মিনিট ধরে। আলুও সিদ্ধ হয়ে গেছে। আমি গরম জল এখানে গ্যাসে গরম করতে দিয়েছি, এই জল জল আমার হয়ে গেছে। ঢাকা দিয়ে দেবো। এই আমি ঢাকনা খুলবো, পনেরো মিনিট হয়ে গেছে। আমার আলুও সিদ্ধ হয়ে গেছে। মাছগুলো দিয়ে দেবো। ঢাকা দিয়ে এই আমার মাছটা এক মিনিট হয়ে গেছে, আমার মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মাছটা নামাবো। এই আমাদের নামিয়ে দিলাম কই মাছ, ঝিঙে আর পোস্তর ঝোল, পাতলা পুরো জমে ক্ষীর। এইভাবে বানাবেন, অপূর্ব লাগবে।